গতকালই জগন্নাথ ধামের উদ্বোধনের দিন আমরা জানি সস্ত্রীক dilip ghosh তিনি দীঘায় পৌঁছে গিয়েছিলেন। আর দীঘা যাত্রায় বঙ্গ BJP কে তুলোধনা দিলীপ ঘোষের। দলের কিছু লোক খুব কষ্ট পেয়েছেন বলে খোঁচা। বঙ্গ BJP র বর্তমান দশা নিয়েও খোঁচা দিলীপ ঘোষের। তার নেতৃত্বে বঙ্গ BJP র হাল ভালো ছিল বলে তিনি দাবি করছেন। যতদিন দলে বিভেদ ছিল না ততদিন ভালো ছিল বলে দাবি করছেন dilip ghosh. অপসংস্কৃতি পার্টিকে ডুবিয়েছে বলে দাবি দিলীপের। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে গতকাল দীঘায় যান dilip ghosh. Jagannath Mandir পরিদর্শন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয় দিলীপ ঘোষের। দিলীপের দীঘা যাত্রায় সমালোচনা BJP-রই একাংশ। আজ সস্ত্রীক মর্নিং ওয়াকে সমালোচনার জবাব দিলেন dilip ghosh.
গতকাল দীঘায় jagannath mandir উদ্বোধন হয়েছে, আমরাও তার দর্শনের সুযোগ পেয়েছি। এই ঘটনাকে নিয়ে বহু রকম তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। পশ্চিমবাংলায় সবকিছু তো রাজনীতি হয়, হয়েওছে, কিন্তু আমার খুব মজা লাগছে আমার পার্টির কিছু লোক খুব কষ্ট পেয়েছে। যে পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন, হতাশায় ভুগছেন, কেউ কেউ ভাবছে সুসাইড করবে কিনা। আমি বলছি bjp করতে গেলে হতাশায় ভুগবেন না, চোখের জল ফেলবেন না, কারণ আমরা পার্টি দাঁড় করিয়েছি রক্ত দিয়ে আর ঘাম দিয়ে। যেন BJP র কর্মীরা পেছনে তাকায় না, ভয় পায় না, সন্দেহ করে না। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে। dilip ghosh 42 বছর ধরে ঘরবাড়ি ছেড়ে সমাজের কাজ করছে, 10 বছর রাজনীতি করছে। দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারো নেই, না পক্ষে না বিপক্ষে। যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা bjp তে এসে করে খাচ্ছে, তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে।
আর গতকালই দিলীপ ঘোষের এই দীঘা যাত্রা নিয়ে দলবদলের একটা জল্পনা সামনে আসে। পার্টি ছাড়বেন না বলে জানালেন dilip ghosh. তিনি দল ছাড়লে কয়েকজনের সুবিধা বলে খোঁচা। দলের একাংশকে আনন্দিত না হওয়ার বার্তা দিলেন তিনি। রাজনীতি ছাড়তে পারেন, তবে bjp ছাড়বেন না বলছেন dilip ghosh.
Dilip Ghosh পার্টি ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই। dilip ghosh দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, bjp ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি। কিছু লোক হয়তো চাইছেন আমি পার্টি ছাড়লে জায়গাটা খালি হবে, সুবিধা হবে, সেটা হওয়ার চান্স নেই। কারণ আমাদের কাছে মিশন, পশ্চিমবাংলায় যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে লড়াই চলবে। আর যে আমার লক্ষ লক্ষ সাথী 10 বছর ধরে আমার সঙ্গে লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, প্রাণ দিয়েছেন, পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে প্রেরণা। কেউ বলছে 57 জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে 21 সালে বোধহয় bjp তৈরি হয়েছে, তা হয়নি। 257 জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ। সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। তার ফলে 77 সিট জিতেছিলাম। আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে, এমপি চলে যাচ্ছে, পঞ্চায়েত, জেলা পরিষদ, সমিতি চলে যাচ্ছে। কিন্তু আমি বলছি আমাদের বিচারধারা, আমাদের রাস্তা ঠিক আছে, ঘাবড়াবেন না, ভয় পাবেন না।
Digha-যাত্রায় বঙ্গ BJP কে কড়া জবাব দিলীপ ঘোষের। দল বিরোধী কোনো কাজ করেননি বলেই দাবি দিলীপের। দলের কয়েকজনের পেট ব্যথা হচ্ছে বলে খোঁচা। দল দায়িত্ব দিলে আবার করে দেখানোর চ্যালেঞ্জ দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষকে bjp শেখাচ্ছে, ডিসিপ্লিন শেখাচ্ছে, হিন্দুত্ব শেখাচ্ছে। তাদের 5-10 বছরের আগের ইতিহাস দেখুন, তারা হিন্দুত্বের জন্য কি করেছে, BJP র জন্য কি করেছে, দেশের জন্য কি করেছে। তাদের জীবনের ত্যাগ কি? পায়খানা আর পেচ্ছাপ। সময় থেকে নিয়েছে ওরা, পার্টি থেকে নিয়েছে। Dilip Ghosh পার্টি থেকে যা নিয়েছে তার অনেক গুণ দিয়েছে। Dilip Ghosh পার্টি থেকে কোনোদিন সিট চায়নি, টিকিট চায়নি, কোনোদিন পদ চায়নি। পার্টির প্রয়োজন হয়েছে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি করে দেখিয়েছি। যদি পার্টি আবার দায়িত্ব দেয় কোনো, আমি করে দেখাবো। BJP তে Dilip Ghosh খালি হাতে এসেছিল, খালি হাতেই যাবে, বোঝা নিয়ে আসেনি, বোঝা নিয়ে যাবে না। এটা Dilip Ghosh, এটা বাংলার 10 কোটি লোক জানে। কিছু লোকের পেটে ব্যথা হয়, বিজনেস ধান্দা খারাপ হয়, তারা চেঁচামেচি করছেন। এতে কিছু BJP র যায় আসে না, সমাজের কিছু যায় আসে না।
দলের নীতির বাইরে কাজ করেননি, দীঘায় দাঁড়িয়ে দাবি দিলীপ ঘোষের। দল মন্দির বয়কট করতে বলেনি বলে দাবি দিলীপের। রাম মন্দির মহাকুম্ভের কথা উল্লেখ করেছেন তিনি। রাম মন্দির উদ্বোধনেও ভিভিআইপিদের ভিড় ছিল, সবাই BJP র ছিলেন না বলে দাবি দিলীপ ঘোষের।
আমি পার্টির নীতির বাইরে করিনি। পার্টি শুনেছেন আপনারা, বলেছি যে মন্দির বয়কট করছি, নাকি করতে পারে। কারো ইচ্ছা হয়েছে এসেছে, কারো ইচ্ছা হয়েছে আসেনি। কেউ কেউ কাশী বিশ্বনাথ উদ্বোধনে ডাক পেড়েছে, কেউ গেছে, কেউ যায়নি। রাম মন্দির উদ্বোধনে লক্ষ লক্ষ লোক এসেছে, 750-800 ভিআইপি এসেছেন, তারা সব bjp ছিলেন না, সমাজের সাধারণ মানুষ। মন্দির সবাইকে মেলায়, মেলনের জায়গা। আমাদের ভারতবর্ষের সংস্কৃতির প্রাণকেন্দ্র হচ্ছে মন্দির। মন্দির না চললে সমাজ চলবে না। মন্দির কে তৈরি করেছে কেউ জানে? কালীঘাটের মন্দির কে তৈরি আপনি জানেন? তারকেশ্বরের মন্দির কে করেছে আপনারা জানেন? রামেশ্বরের মন্দির কে করেছে জানেন না, কিন্তু আমরা সবাই যাই। ভগবান আছেন, ওটা ভগবানের মন্দির, কারো ব্যক্তিগত মন্দির নয়। আর এটা তো পাবলিকের পয়সা হয়েছে, দিলীপ ঘোষেরও পয়সা আছে, ওতে ট্যাক্সের পয়সা আছে, সেটা আমার আসার অধিকার আছে। ধন্যবাদ সরকারকে, আমাকে ডেকেছিল, আমি আসলাম, নাহলে পরে আসতাম।
দিলীপের নিশানায় দল বদলুরা, অন্য দল থেকে এসে BJP তে অপসংস্কৃতির চেষ্টা বলে তোপ।
আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে, সেই মেয়ের বাড়ি আমি যাব না, এই রাজনীতি Dilip Ghosh করে না, করবে না। যারা করতে চাইছে এটাকে, BJP কে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা bjp জানে না, তারা bjp জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে BJP তে এসছে না, তারা bjp বুঝতে পারবে না। কেউ কেউ RSS দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, BJP র রক্ত বেরোবে। বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না, কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা। কে বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে, আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে BJP-র উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালো দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে।
দিলীপের বিরুদ্ধে নালিশ শুভেন্দুর। অমিত শাহকে দিলীপের বিরুদ্ধে নালিশ শুভেন্দুর। দীঘায় দিলীপ মমতা সৌজন্য বৈঠক সম্পর্কে নালিশ। দিলীপ ঘোষের বিরুদ্ধে সরব জগন্নাথ চট্টোপাধ্যায় রাও। bjp নেতা সুনীল বানসালের কাছে নালিশ জগন্নাথদের। জগন্নাথদের অভিযোগ, কান দেয়নি কেন্দ্রীয় নেতৃত্ব। দিলীপের মন্তব্যের জবাব দিতে মানা bjp নেতৃত্বের। বঙ্গ BJP কে দিলীপের সমালোচনা করতে বারণ। দিলীপের সঙ্গে যোগাযোগ শীর্ষ bjp নেতৃত্বের। মন্দির দর্শন নিয়ে কথা বলতে চাননি দিলীপ ঘোষ। দিলীপের সঙ্গে যোগাযোগ 3 সাংসদ এবং 5 বিধায়কের। অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন। মন্দির প্রদক্ষিণের পর মূর্তি স্থাপন, অধিবাস, অভিষেকের পর জগন্নাথের চক্ষুদান। বেদ পুরাণ মতে পুজো পাঠ, প্রাণ প্রতিষ্ঠা, জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন মুখ্যমন্ত্রীর। উপহার দিলেন সোনার ঝাড়ু।